দিন আসবে যেদিন তোমাদের জন্য হেলান হবে যাওয়ার আর কোনো ভয় নাই আর কোনো চিন্তা নেই ইনশাআল্লাহ অচিরেই ওই দিন আসবে অচিরেই অচিরেই ওই ওই দিন দিন আসবে ওরা ওটার পাবে হ্যাঁ খালিবুন ওরা ওটা আর পাবে ওদের যাওয়ার জায়গা কোথায় আমরাও পাবো ইনশাল্লাহ আমাদের জাগার জায়গা কোথায় আমরা ওই রবের কাছেই ফিরে যাব যে রবের জন্যই আমরা মজলুম হয়েছি আমরা ইনশাআল্লাহ ওই রবের কাছেই কি ফিরে যাব। আর জওয়ালেমরাও ওই রবের কাছে ফিরে যাবে জওয়ালেমরাও ওই রবের কাছেই ফিরে যাবে ফিরে যাওয়া তো সবাই ফিরে যাবে যাওয়া তো যাওয়া সকলেই ফিরে যাওয়া বাকি একদল বন্ধু বন্ধুর কাছে যাবে আর একদল আসামি জজ সবের কাছে যাবে কি যাওয়া তো সকলেরই যাওয়া বলেন যাওয়া তো কি। আগে একদল কার কাছে যাবে বন্ধু বন্ধুর কাছে যাবে আরেক দল কামুল হাকে মিনের প্রধান বিচারপতির কাছে যাবে আরেক কি যাবে বলেন প্রধান বিচারপতি আহকামুল হাকে মিনের কাছে যাবে রব্ কারিমকে প্রধান বিচারপতি শব্দ বলা এটা রব্বে কারিমের শাহের খিলাফ আহকামুল হাকে মিনের কাছে যাবে এরা যখন যাবে ওদিক থেকে ফুলের বন্যা হবে আর ওরা যখন যাবে ওদিক থেকে আগুনের বর্ষণ হবে باتشو كيف دورها؟ باتشو كيف هيها؟ الله تعالى بقولن لا تبدي للكليمات إلا أميجد أبو لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة أمر الجنزرة جل وسجده جاو كهاديلام الدنيا ثمادير آخرة ثمادير

আল্লাহ তালা দস্তুরের কিছু খেলাফ কোনো খেলাফ হয় না শুধুই এদিন আর ওদিন আল্লাহ তালার দস্তুরের খেলাফ হয় না আল্লাহ তালার দস্তুর আল্লাহ তালা ছাড় দেন ছেড়ে দেন না আল্লাহ তালার দস্তুর কি বলেন আবার বলেন স্লোগান মুখস্থ করেন দিনের জন্য ছাড় দেন রব্বাহিল হোম খালি ইলা অল্প দিনের জন্য ছাড় দিয়ে দেয় অমাহিল হোম কালি আমি ছাড় দিই তো অল্প দিনের জন্য আমি ছাড় দিই অল্প দিনের জন্য ধরিত তো জন্য আর মমিনের পরীক্ষা নেই অল্প দিনের জন্য আল্লাহ পুরস্কার দিয়ে দেই চিরদিনের জন্য এই জন্য আল্লাহকে হারিয়ে আল্লাহকে হারিয়ে আল্লাহকে হারিয়ে কোনো জিতা জিতা না আল্লাহকে হারিয়ে কোনো জিতা জিতা না আর আল্লাহকে পেয়ে কোনো হারা হারা না আল্লাহকে পে কেন হার না হার না নেই হার না হার না নেই আল্লাহকে পে কোন হারা হারা না আল্লাহকে হারিয়ে কোনো জিতা জিতা না বলেন কি বলছি বলেন আল্লাহকে হারিয়ে কোন জিতা জিতা না জিতা না আল্লাহকে পে কোন হারা হারা না আল্লাহকে পে ইদাব ইদা ওজৎ কনি আমাকে পেয়ে গেছো তো সব পেয়ে গেছো আমাকে পেয়ে গেলে তো তুমি সব ওলা আমাকে হারালে তুমি সর্বহারা বলেন আল্লাহকে হারিয়ে কোনো জিতা জিতা না আল্লাহকে পেয়ে কোনো হারা হারা না আল্লাহকে পেয়ে যদি জাকারিয়া আল ইসলাতামের মতো দু টুকরো তোমাকে করে দেওয়া হয় তুমি কামিয়াব আল্লাহকে হারিয়ে যদি ইউনুস আলহ সাতের মতো মাছের পেটেও দিয়ে দেওয়া হয় তো তুমি কামিয়াব

আল্লাহ তাদের পেতারে কি সুমার করেন আল্লাহ তাদের পেতারে কি সুমার করেন আল্লাহ আমাদেরকে সগর ও তাকওয়া নসিব করেন আল্লাহ আমাদেরকে সগর ও তাকওয়া নসিব করেন আল্লাহ আমাদেরকে ইমান আমলের দান করেন আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত করে দেন পুকুরি মুক্ত করে দেন উনার মুক্ত জীবন আমাদেরকে নসিব করেন হা ওলামায় উম্মত ওলামায় ব্রাহ্মণ বাড়িয়া এই তুফানের পরেও যদি আমরা গুণা করি আমাদের বড় বদ নসিব এই আজমাইশের পরেও যদি আমরা গুনা করি আমাদের বড় বদনসিব এই জন্য মেরে ভাইও হাত জোড় করে বলি চলো দোস্ত চলো নিয়ত করি ইনশাল্লাহ আজ থেকে গুণা করবো না ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আজ থেকে কি করবো না বলেন চোখের গুণা কানের গুণা জবানের গুণা হাতের গুণা পায়ের গুণা লজ্জাস্থানের গুণা মাল কামাইয়ের লাইনে গুনা মাল খরচের লাইনে গুণা কোনো লাইনে আর গুণা করবো না ইনশাল আল্লাহ আমাদেরকে তাও দান করে আমার কঠিত কেরিমা সুরা না হালের আল্লাহ বলেন চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও চাই তুমি শিক্ষিত হও চাই তুমি অশিক্ষিত হও চাই তুমি ধনী হও চাই তুমি দরিদ্র হও তুমি যদি দুটো কাজ করো তুমি যদি দুটো কাজ করো আমি রব্বে আর শাহ আজিম দুটো করব। তুমি যদি ইমান বানাও তুমি যদি আমল বানাও তুমি যদি কি বানাও তুমি ইমান বানাবা আমল বানাবা তুমি ইমান বানাবা তুমি আমল বানাবা আমি রব দুটো কাজ করব। তোমাকে হায়াত তৈবা দিব আর আখরাতে জান্নাত দিয়ে দিব কি ভাই তাহলে জীবনের সিদ্ধান্ত কয়টা দুইটা কি কি স্লোগান তোলেন ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল ওরা বলে খন্তি মার্কায় ভোট দিলে শান্তি পাবে দেশের লোক খন্তি দিলে ভোট শান্তি পাবে দেশের লোক আমি বলি কসম খোদা কি খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক এটা সম্পূর্ণ মিথ্যে কথা এটা কি কথা কথা আমি বলি ইমান আমল করলে লোক শান্তি পাবে দেশের স্লোগান পাল্টাও কি পাল্টা ইমান আমল করলে লোক বলেন মানা মেলা সালেহান মিন আও ইমান বানাবা শিরিক মুক্ত ইমান বানাবা কুফুরি মুক্ত ইমান বানাবা তাজা পুজুব মুক্ত ইমান বানাবা সন্দেহ মুক্ত ইমান বানাবা সংশয় মুক্ত কলিজাটাকে খাটি করবা শুধুই রেখে দিবা আল্লাহর জন্য এ বুকে শুধুই তুমি এ মুখে শুধুই তুমি দু চোখে শুধুই তুমি বলেন এ বুকে শুধুই তুমি এ বুকে শুধুই তুমি এ মুখে শুধুই তুমি এ মুখে শুধুই তুমি দু চোখে শুধুই তুমি রব বলবে যাও আমিও শুধুই তোমার সুবহানাল্লাহ কি হয় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা

এটা ফকিরের কালিমানা এটা ভিক্ষুকের কালিমানা এটা ভিক্ষাকার কালিমানা এটা কালিমা এটা কি হওয়ার কালিমা সিদ্ধিকে আকবর সিদ্ধিকে আকবর হয়েছেন কি দিয়ে কালিমার বুনিয়া দেব হাজর অমর অমর ফারুক হয়েছেন কি দিয়ে কালিমার বুনিয়া দেব ওসমান এমন আফান জিন নুরাইন হলেন কি দিয়ে কালিমার বুনিয়া দেব আলী এমন আবি তালেব ছেলে বারো বছরের ছেলে কালিমা দিয়ে কি হয়ে গেলেন আসাদুল্লাহ হাজর বেলাল এমন রাবা কালেমার বুনিয়াদের উপরেই তো মোয়াজিনের রসুল বেলা বা কালেমার বুনিয়া তো কি বুঝুক না দু নাই কালেমা আছে বলেই সূর্য উঠে কালেমা মা আছে বলেই সূর্য ডুবে কালেমা মা আছে বলেই জমিনে ফসল দেয় কালেমা মা আছে বলেই গাভী দুধ দেয় কালে মা আছে বলেই মুরগি ডিম দেয় কালেমা আছে বলেই বাতাস আসে আর যায় কালেমা আছে বলেই তোমরা নিঃশ্বাস চাল কালে মা আছে বলেই চিন্ন খাও কারণে মোল্লা চিনলে না কি হয়

ছেলে মেয়েকে দিন শিখাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ইনশাল্লাহ ইনশাল হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই ইমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই ইমান আমল ইমান আমল হাত নামান ইমান আমল ইমান আমল ইমানামল কি ওরা যদি ওদের মিথ্যা মিথ্যা স্লোগানগুলো হাজার বার দিতে পারে লক্ষ দিতে পারে ওদের মিথ্যা মিথ্যা স্লোগানগুলো লক্ষ্যবার কুটিবার দিতে পারে খন্তি কন্তিমারকায়ে দিলে ভোট দাফন হবে দেশের লোক কন্তিমারকা আরো জোরে কন্তিমারকা ঠিক আসে না মানে ঠিক এই মিথ্যে কথাগুলো তো যদি হাজার বার বলতে পারে আমরা আমার কালের মাস স্লোগান হাজার বার দিতে পারি ঠিক আছে ইনশাআল্লাহ আমরা আমাদেরটা দিতে পারবো না কেন এই জন্য ইমান আমল ঠিক করিয়া ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই এবার শ্লোগান এবার শ্লোগান তোল নামাজ জিকির নামাজ লিখিত নামাজ যিখিত আমাজ নামাজ জিকিত আৱাজ নামাজ লিখিত নামাজ কৰ হ ব যত কৰোনা ভাগ বেত থিকিৰ কৰ হুব যাত কৰোনা ভাগ বেত থূৰ্নীতি কৰ হুব জাত কৰোনা আজ জিকির করব যত আজাব ভাগবে তত জিকির করব যত আজাব ভাগবে তত তেলাওয়াত করব যত আজাব ভাগবে তত আজাব ভাগবে তত তেলাওয়াত করব যত আজাব ভাগবে তত দুর্নীতি করুবা যত আজাব আসবে তত দুর্নীতি করু যত দুর্নীতি করবা যত মিথ্যা মামলা জিরা যত আজাব আসবে তত মিথ্যা মামলা দিবা যত আজাব আসবে তত মিথ্যা মামলা দিবা যত আজাব আসবে তত করোনা ধরবে তত করোনা ধরবে তত আজাব আসবে তত মিথ্যা মামলা দিবা যত আজাব আসবে তত মিথ্যা মামলা দিবা যত الله الله وأنيبوا إلى ربكم <تكلم> وأسلموا له من قبل أن يأتيكم العذاب ثم لا تنصرون واتبعوا أحسن ما أنزل إليكم من ربكم من قبل أن يأتيكم العذاب بغتة وأنتم لا تشعرون আজাব থেকে বাঁচার কোন রাস্তা নাই ধরা ছাড়া আজাব থেকে বাঁচার কোন রাস্তা নাই নামাজ ধরা ছাড়া আজাব থেকে বাঁচার কোন রাস্তা নাই নামাজ ধরা ছাড়া আজাব থেকে বাঁচার কোন রাস্তা নাই ডেঙ্গু থেকে বাঁচার কোন রাস্তা নাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে বাঁচার কোন রাস্তা নাই কোন রাস্তা নাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে বাঁচার কোন রাস্তা নাই আজাব থেকে বাঁচার কোন রাস্তা নাই কোরআন শূন্য ছাড়া নামাজ ধরা ছাড়া জিকির করা ছাড়া তেলাওয়াত করা ছাড়া ইস্তেফার করা ছাড়া আল্লাহর দিকে ফিরা ছাড়া আজাব থেকে বাঁচার আর কোনো রাস্তা নাই কি নাই এই জন্য পরামর্শ দিয়ে আজাব থেকে বাঁচা যাবে না পরামর্শ দিয়ে আজাব থেকে বাঁচা যাবে না শুধু বুদ্ধি বুদ্ধি পরামর্শ দিয়ে আজাব থেকে বাঁচা যাবে না আজাব থেকে বাঁচার একটাই রাস্তা যার কাছ থেকে আজাব আসছে ধোলে ফেলো তাকে আজাব থেকে আসমান থেকে আজাব থেকে তাহলে আজাব থেকে বাঁচার রাস্তা কি কাকে ধরা কাকে ধরা আবার বলেন কাকে ধরা এই জন্য হাজার হাজার উলামাদের আমাদের বিবিদের চোখের কান্না থামাও এবার সামলাও হাজার হাজার ওলামায়ম্বতের বাচ্চাদের হাজারের কান্না এবার সামলাও এবার সামলাও এবার সামলাও এবার থাকা সামলাও কি কি বলছি আজাব থেকে বাঁচার রাস্তা তাও বা আজাব থেকে বাঁচার রাস্তা কি আজাব থেকে বাঁচার রাস্তা কি আজাব থেকে বাঁচার রাস্তা ইসলাম আজাব থেকে বাঁচার রাস্তা কোরআন আজাব থেকে বাঁচার রাস্তা নামাজ আজাব থেকে বাঁচার রাস্তা তেলাওয়াত আজাব থেকে বাঁচার রাস্তা জিকিন আজাব থেকে বাঁচার রাস্তা ইস্তেফার বলেন ফেসবুক দিয়ে আজাদ থেকে বাঁচবেন কি কালকে ফেসবুকে কতক্ষণ আমার সমালোচনা লিখে দিবেন আজাদ থেকে বেঁচে যাবেন কি বলেন তাহলে ফেসবুক দিয়ে আজাদ থেকে বাচ্চার কি নাই তথাপি হু আস না মা তোমাদের কাছে যে কিতাপ পাঠিয়েছি এটা ধরো নিং খাবলে আইয়া এতিয়া ফোন আদাপ আজাদাবাসের আগে আগে কবে আজাবাসের আগে আগে রাজা বাঁজবে তখন বা কোথা টান আজাবাজবে হঠাৎ করিয়া বাং চুমড়া তা শরুন তারও বাবা না কখন আজাবাসে এই জন্য স্টেপ ফার্স্ট ছাড়া আজাদ থেকে বাচ্চার কোনো রাস্তা নাই ইমান আমল ছাড়া আজাব থেকে বাঁচার কোনো রাস্তা নাই কি এ আজাব শুধু এই এ শুধু আমি অন্যদের জন্য করছি না আমার জন্য করছি কার কার জন্য আওয়াজ আমি আমি ওলা মাইমের জন্য এ করছি ওলা আমাদের জন্য করছি ওলা আমাদের জন্য করছি আমি আমার জন্য করছি হু সি ইয়া আমি আমার জন্য করছি মোবাইলের গুণা থেকে বাঁচেন বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ মোবাইলের গুণা থেকে বাঁচেন রোজানা পাঁচ অক্ত নামাজ আজ থেকে জামাতের সাথে পড়ে তোলেন হাত তোলেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ আল্লাহ তা অফিক দান রোজানা কিছু না কিছু জিকির করবো ছয় তসবির পাবন্দি করবো কয় তসবি একশো বার আলহামদুলিল্লাহ একশো বার আল্লাহ আকবর একশো বার

সবাই বলেন জোরসে বলেন এক আওয়াজ এক নম্বর দুই নাম্বার আলহামদুলিল্লাহ তিন নম্বর আকবর চার নম্বর পাঁচ নাম্বার সাল্লাই ছয় নম্বর ওরা বলবে জঙ্গি আমরা বলবাহিবীহামদিহি এটা কোরআন রায়াত এটা আমি আমার থেকে নাই কুরআন রায় ওরা বলবে জঙ্গি আমরা বলবো শুভানল্ল বিহামদিহি এটা কোরআন

وسبح بحمده قبل طلوع الشمس وقبل غروبها ومن آناء الليل فسبح وأطراف النهار لعلك ترضى رب العالمين بلن ورجع بلن بلوك بلوك صبر قرار سبحان الله سبحان سبحان اللہ... <تصفح> <متض <light> <هارا ناوي> <منتصف> الله <متض matt> ওরা যা বলে বলুক আপনি সাবর করেন অসভ্য দেহান্দি রব্দি এক সুহান নয় বেহান্দি পড়তে থাকুন আমি বললাম রব্বি বেকারি কখন কখন পড়তাম রসুল যেন বলেন কখন কখন পড়তাম আল্লাহ তালা বলেন খবলা থুলুই শমশে সূর্য উঠার আগেও পড়ুন অখবলা ঘুরু বিহা সূর্য ডুবার আগেও পড়ুন অমিনানা রাতের বেলায় মাঝে মাঝে পড়ুন অসব্য ওয়া অফান। দিনের বেলায় সকাল সাঁচে পড়ুন সূর্য ডুবার আগেও পড়ুন সূর্য উঠার আগেও পড়ুন রাতের বেলায় মাঝে মাঝে পড়ুন দিনের বেলায় সকাল সকালে পড়ুন আমি বললাম ওরা আমাকে বলবে আমি কি করতাম তুমি করবা এবং তুমি বলবা হ্যাঁ আমাকে বলবে সন্ত্রাসী ওরা আমাকে বলবে সে কেলে ওরা আমাকে বলবে গায়ক ওরা আমাকে বলবে কি বলে ওরা আমাকে বলবে কে ওই জাদুকর ওরা আমাকে কাতে বলবো সায়ের বলবে ওরা আমাকে জাদু কর বলবে ওরা আমাকে মহাজ অন্য কিছু বলবে আমি কি করতাম আল্লাহ বলেন তুমি সবর করো আর এসতে বার করো আর তসবি পড়ো এবার রসুল বলেন আমি করতে থাকবো তসবি ওরা আমাকে গালি দিতে থাকবে আপনি কি করবেন আল্লাহ তাল বললাম আল্লাহ কা তার কথা দিলাম তোমাকে শেষ তক খুশি করে দিব কি করে দিবে আমি বললাম আল্লাহ আপনি কী দিয়ে খুশি করবেন রফ যেন বলেন যাও তোমার ধুনীয়াতে যা লাগে সব কি খুশি করে দিব ধুনিয়াতে যখন যা লাগে সব কি দিব মৌত্র সবাই কালিমা পড়িয়ে দিব না আল্লাহ কাতারদা তোমাকে খুশি করে দিব মৌত্র সবাই কালিমা পড়িয়ে দিব যাও যাও কবরে জান্নাতের বিছানা বেছিয়ে দিব যাও যাও কবরে জান্নাতের হাওয়া চালু করে দিব না আল্লাহ কাতারদা হাসরের ময়দানে তোমার গার সাজিবে নিচে ছায়া দিয়ে দিব লাল লাখত রো দা আমুল নামা ধান হাতে দিয়ে দিব। লাল লাখ আত্তর দা বিদ্যুতের মতো বার করে দিব লাল লাখ আত্তর কথা দিলাম হাঁ আর রসুনের হাতে হাউসের গাছের হাফ পানি পান করা দিব লাল লাখারো দাও কথা দিলাম যেন সবগুলো তো বর্তমার জন্য খুলে দিব। লাল্লা খাতর দাও জান্নতে সকাল সন্ধে তোমাকে আমি সালাম দিব লাল্লা খাতর দাও শেষ তো তোমাকে আমি রাজা মন্দির সিলমহল লাগিয়ে দিবো লাল্লা খাতর দা শেষ তোক তোমার সার্টিফিকেট তোমার পাসপোর্টে তোমার জান্নাতের পাসপোর্ট আর বিষয় ফুলদের চিল মোহ লাগায় দিব বলে লাল্লা খাতর দাও সুভানলা বলে না কি ভাই কথা শুনতেছেন কিছু কিছু শুনতেছেন তাহলে মোবাইল বাড়ানো না তজবি বাড়ানো

মৎ পর্যন্ত এই সিলসিলা চলবে আমি বললাম আপুল আলমিন আমি শুধু তো বিপর্তে থাকবো আপনি কি করবেন আল্লাহ তাল্লাহ বলেন আতা আমার সিদ্ধান্ত আসবেই আসবে জলমিনের বিপক্ষে অপেক্ষা করতে থাকো বেশি জলদি করবে না কি বুঝলেন আর কি বলে

এই আমরা করব আমাদের কাজ রব করব রবের কাজ একশোবার আলহামদুলিল্লাহ বার আল্লাহ আকবার বার এর অর্থ বাকি কোরআনে বাকি যত সিদ্ধান্ত আছে সব বাদ দিয়ে আর কিছু বাদ দিয়ে আর সব বাদ দিয়ে শুধু এটা নয় আর সবগুলোর সাথে এটা বুঝেন কথা মানে কোরআনের বাকি সবগুলো বাদ দিয়ে শুধু এগুলো নাকি এগুলোর সাথে সবগুলোর সাথে এগুলো কেউ রাখা তাহলে আজকে ওয়াজের খোলা আসা কি হ্যাঁ সবগুলো রাখা না সবগুলো ছেড়ে দেওয়া আর পাশাপাশি

কোথায় দেখা হবে জানাতে বলবেন একটু দাঁড়ান গজলটা আবার গান তো ইনশাআল্লা হজরত ইউসুফ রহমতুল্লাহ ইন্তকালের পরে কেউ একজন স্বপ্ন দেখছে বলতেছে আল্লাহ তালা আপনার সাথে কি মহামলা করছে বলে আল্লাহ তালা জান্নাতি স্টেজ সাজায়া হাজার হাজার দর্শক দিয়া আমাকে বলতেছে ইউসুফ দুনিয়াতে যেভাবে আমার বড়াই আর কি ব্রিয়াই বয়ান করতাম আজকেও একটু আমার মনে হয় আমারে বলবে এই ছয় তসবি টু গা তো আরে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবল করেন سبحان الله بحمده سبحانك اللهم بحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك